Hello friends, so finally বাড়িতে চলে আসলো ব্র্যান্ড প্রমোশনের একটা প্রোডাক্ট। তোমরা কি ভাবছো সত্যি সত্যি এটা ব্র্যান্ড প্রমোশনের প্রোডাক্ট? আরে বাবা না, এটা আমি নিজে অর্ডার করেছি। দেখো, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে কিন্তু আমি আস্তে আস্তে ব্র্যান্ড প্রমোশনের অনেক প্রোডাক্টই মানে পেতে পারি, ঠিক আছে? তো চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে হবে, লাইক ভিউয়ার্সও বাড়াতে হবে। তোমরা একটু সাপোর্ট করো, তাহলেই আমি কিন্তু ব্র্যান্ড প্রমোশনের ভিডিওগুলো করতে পারবো। অ্যাকচুয়ালি কী বলো তো, যারা যারা আর কি ইউটিউবে ভিডিও ছাড়ে, মানে ডেলি লাইফের ব্লগ করে, তারা কিন্তু এই যে মানে ব্র্যান্ড প্রমোশনের ভিডিও করে না, আমারও বেশ ভালো লাগে যে আমিও ওরকম ব্র্যান্ডের সাথে কাজ করব। তো তোমরা একটু মানে সাপোর্ট করো, তাহলেই আমি সেই কাজটুকু করতে পারবো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এই জামা আমি এরকম জামাই বাড়িতে পরি। তো এর আগে একটা জামা নিয়েছিলাম, ওটা একটু দামি ছিল, তো সেজন্য ওটা কাপড়টা একটু মোটা ছিল। তো এটা একটু কম দামি নিয়েছি, কাপড়টা একটু পাতলা এসছে আর পুরোটা পিওর কটনের এসছে, তো গরমে পরা যাবে। আর এর আগে পরেছি হাতি, ঘোড়া আর কলকা দেওয়া, এটা এসছে উটের আর মানুষের। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।